আল্লাহ তাআলা প্রত্যেকটা মুমিন মুসলমান নরনারীর জন্য দিনের মধ্যে, হ্যাঁ
কে ভাই দেবা মাথাতে
সমস্যা, তাহলে এখানে আনছেন কেন?
এদিকে লামাত দেয়।
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, আপনি বসেন। হ্যাঁ, আমি এবার কথা না বুঝি,
মুসাফা করার জন্য, মুসাফা করার জন্য বলছে।
আমার সাথে হ্যান্ডশেক করবেন? তাহলে আসেন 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 আসেন, এই নিয়ে আসেন ভাই, নিয়ে আসেন নিয়ে আসেন নিয়ে আসেন, এদিক দিয়ে আসেন, এদিক এদিক দিয়ে আসেন।
আল্লাহর ওলি, আল্লাহর ওলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম।
অনেক ভালো আছেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আর আল্লাহ ভালো রাখছে, আর আল্লাহ বেশি ভালো রাখছে।
জি জি। আচ্ছা আপনি বসেন, পরে কথা হবে।
দিতাম
আচ্ছা আচ্ছা, না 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 না, এটা পরে, এখানে এখন বয়ান চলতেছে, এখানে বয়ান চলতেছে, আপনি ওদিকে বসেন, আপনি ওদিকে বসেন বসেন।
গুনাহ নইব, গুনাহ নইব। মাফ করে দিয়েন না,
আচ্ছা আমি মাফ করে দিচ্ছি, আপনি যান যান।
কাজ করে দেওয়া না, মাথাতে কাজ করে দেওয়া না, অনেক মাথায় কাজ করে। আলহামদুলিল্লাহ, শুকরিয়া।
আচ্ছা যান যান যান। সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমার ভাইরা, যে কথা বলতেছিলাম, এই নামাজ আমাদের উপরে ফরজ করেছেন কে? তো যে ব্যক্তি বলে পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনের মধ্যে লেখা নাই, সে কি মুমিন না কাফের? তাকে যারা কাফের বলবে না তারাও কাফের, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, হাদিস শরীফে আল্লাহর নবী কি বলেন? عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وآله وسلم الصلوات الخمس والجمعة إلى الجمعة ورمضان إلى رمضان مكفرات لما بينهن إذا اجتنبت الكبائر। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ এক জুমা থেকে আরেক জুমা, এক রমজান থেকে আরেক রমজান, এটা হচ্ছে কাফফারা হয়ে যায়। অর্থাৎ আপনি এক নামাজ থেকে আরেক নামাজ, জোহর থেকে আসর পর্যন্ত আপনি জোহরের নামাজ আদায় করেছেন, এই জোহরের নামাজ আদায় করার পরে সামনে আবার আসরের নামাজ পড়বেন। ওই আসরের নামাজের এক মুহূর্ত পর্যন্ত মাঝখানে যেই সময়টা রয়েছে, এই সময়টার মধ্যে যতগুলো সগীরা গুনাহ হয়, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ নবী বলেন, যখন কবিরা গুনাহ থেকে মানুষ বেঁচে থাকবে তখন এক ওয়াক্ত নামাজ আর এক ওয়াক্ত নামাজের এই গুনার কাফফারা হয়ে যাবে।
সুতরাং পাঁচ ওয়াক্ত নামাজের কথা ডাইরেক্টলি কোরআনের মধ্যে না থাকলেও হাদিসের মধ্যে আছে না নাই? আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজের বিক্ষিপ্ত দলিলও কিন্তু কোরআন শরীফে রয়েছে, কথা বলেন ঠিক কিনা? আসেন আমরা কোরআন থেকে শুনি পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে আছে না নাই। আল্লাহ তাআলা বলেন, ওয়া আকিমিস সালাতা তারফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল। সূরা হুদের একশত চোদ্দ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, আকিমিস সালাহ, তোমরা নামাজ কায়েম করো কখন? তরফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল, দিনের দুই অংশে এবং রাতের এক অংশে। দিনের দুই অংশ যদি আমরা ধরি তাহলে দিনের শুরু হচ্ছে ফজর। কি? দিনের শুরু ফজর, দিনের শেষ মাগরিব, রাতের শুরু এশা। এখানে তিন ওয়াক্ত নামাজ পাইলাম কি পাইলাম না? এরপরে আল্লাহ তাআলা আবার কসম খাচ্ছেন ফজরের নামাজের, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর। এখানে ওয়াল ফজর দ্বারা আল্লাহ তাআলা ফজরের সময়ের কসম করেছেন, অনেক মুফাসসিরিনে কেরামগণ লিখেছেন, কারণ ফজরের সময়টা অত্যন্ত মোবারক এবং অত্যন্ত দামি সময়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই ফজরের নামাজ কেমন দামি? আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে পড়বেন, ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, ওই ব্যক্তি সারাদিন আল্লাহর জিম্মায় থাকবে। আমার ভাইয়েরা, এই ফজরের নামাজের কত দাম? আল্লাহর নবী বলেন, যদি কোনো ব্যক্তি ফজরের দুই রাকাত সুন্নত পড়ে, এই ফজরের দুই রাকাত সুন্নতের দাম কত? বলা হয় আসমান জমিনের মধ্যে গোটা পৃথিবীর থেকেও বেশি দামি হচ্ছে ফজরের দুই রাকাতেই সুন্নত নামাজ। আমার ভাইয়েরা, এই ফজরের নামাজের সময়টা কত দামি সময়। হাদিস শরীফে আল্লাহর নবী বলেন, এই গোটা পৃথিবীর মধ্যে যত ফেরেশতারা ডিউটি করে, শিফট বদল হয়। শিফট বদল হওয়া বুঝেন আপনারা? মানে ডিউটি বদল হয়, ডিউটি চেঞ্জ হয়। রাতের যেই ফেরেশতারা এখন ডিউটি করতেছে, এরা ফজরের সময় আসমানে উঠে যাবে, আর দিনে যারা ডিউটি করবে তারা ফজরের সময় আসমান থেকে নামবে। আল্লাহর নবী বলেন, ফজরের নামাজের জামাত যখন পড়া হয় মসজিদের মধ্যে, একদল ফেরেশতা আসমানের দিকে রওনা করে, আরেক দল ফেরেশতা আসমান থেকে জমিনের দিকে নামে। যেই দল ফেরেশতা জমিন থেকে আসমানের দিকে রওনা হয়, ওই দল ফেরেশতা আরেক দল ফেরেশতাকে বলে, আমরা দেখে এসেছি আল্লাহর একদল বান্দারা নামাজ আদায় করতেছেন, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও।
আর আরেক দল ফেরেশতা যখন আসমান থেকে জমিনের মধ্যে নামে, তখন ওই দল ফেরেশতা জমিনে এসে বলে, আল্লাহ তোমার এক দল বান্দাদেরকে দেখেছি, বান্দিদেরকে দেখেছি, তারা জমিনের মধ্যে নামাজ আদায় করতেছে, আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা বলেন, ওরে আমার ফেরেশতারা, যেহেতু তোমরা সাক্ষী দিয়েছো আমার বান্দারা মসজিদের মধ্যে আমার হুকুম আদায় করতেছে, যাও যাও, আমি আল্লাহ তাদেরকে মাফ কইরা দিলাম। আমার ভাইরা, ফজরের নামাজের কত দাম দেখবেন, যেই ঘরগুলাতে ফজরের নামাজ আদায় হয় না, ওই ঘরের মধ্যে শান্তি, রহমত, বরকত কিছুই থাকে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, যেই ঘরগুলার মধ্যে ফজরের নামাজ আদায় হয় না, যেই ঘরের মধ্যে নামাজ আদায় হবে না, ওই ঘরের মধ্যে রিজিক আসবে ঠিকই, কিন্তু রিজিকের মধ্যে কোনো বরকত হবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ফজরের নামাজের কত দাম! যেই ঘরের মধ্যে ফজরের নামাজ পড়া হবে না, ওই ঘরের মধ্যে দেখবেন সকাল হতে না হতে যখন মানুষজন ঘুম থেকে উঠবে, ওই মানুষজনের মধ্যে একটা ঘরের মধ্যে, পরিবারের মধ্যে অশান্তি, ঝগড়াঝাটি লেগেই থাকে। আমার ভাইরা, তাহলে ফজরের নামাজের দলিল কোরআন শরীফে আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, ওয়া আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি। আল্লাহ তাআলা বলেন, যখন আসমান, আসমানের সূর্য যখন ঢলে যায় তখন তোমরা নামাজ আদায় করো। অর্থাৎ দেখবেন সূর্য যখন মাথা বরাবর থাকে, মাথা থেকে যখন পশ্চিম দিকে যখন ঢলে, তখন কিসের ওয়াক্ত হয়? জোহরের ওয়াক্ত হয়। তো জোহরের ওয়াক্তের, জোহরের সময়ের দায়িত্ব আমরা, সরি, জোহরের সময়ের দলিল আমরা পাইছি কি পাই নাই? সালাম আলাইকুম। আমার শ্রদ্ধাভাজন ভাই সেলিম পারভেজ ভাই, আপনারা সকলেই জানেন এই হোয়াইক্যং ইউনিয়নের সবচাইতে বৃহত্তর যেই সংগঠন আলামিন ফাউন্ডেশন, চিনেন তো আপনারা? এই ফাউন্ডেশনের দায়িত্বশীল একজন ভাই, এবং সারা বাংলাদেশের এমন কোনো ওলামা হজরত নাই যে ভাইয়ের সাথে সম্পর্ক নাই। তা আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন আমার ভাইকে নেক হায়াত দান করেন, সকলে পড়ি আমিন। এবং আগামী এক দুই জানুয়ারি এই আলামিন ফাউন্ডেশনের মাহফিল, আপনারা জানেন তো ইনশাল্লাহ। এখানে বড় বড় ওলামায়ে কেরামগণ আসবেন, বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেম বুজুর্গ বক্তারা আসবেন, আপনারা সকলেই যাবেন পরে ইনশাল্লাহ। আমার ভাইয়েরা, এবার আসেন আসরের নামাজ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, হাফিজু আলাস সালাওয়াত ওয়াস সালাতুল উসতা। আল্লাহ তাআলা বলেন, তোমরা নামাজকে হেফাজত করো, নামাজ সমূহকে তোমরা হেফাজত করো, ওয়াসসালাতিল উসতা, যেটা মধ্যবর্তী সময়ের নামাজ। তো আমরা যদি হিসাব করি, মধ্যবর্তী সময়ের নামাজ হচ্ছে আসরের নামাজ। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই নামাজ কাকে বলে? নামাজ বলা হয় নির্দিষ্ট সময় নির্দিষ্ট পদ্ধতিতে শরীরের কিছু অঙ্গকে জমিনে রেখে বান্দা আল্লাহর সামনে নিজেকে ছোট করে প্রকাশ করবে, এটার নামই নামাজ। অর্থাৎ আমি এমন ভাবে ইবাদত করব, আমাকে বুঝতে হবে যে আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাক, যে তুমি এমন ভাবে নামাজ আদায় করো যে কাআন্নাকা তারাহ তারাক, যে আল্লাহ তাআলা তোমাকে দেখতেছে। ফা ইল্লাম তাকুন তারাহু, যদি তুমি আল্লাহকে না দেখো, ফা ইন্নাহু ইয়ারাক, যেন আল্লাহ তোমাকে দেখতেছেন। কথা বলেন ঠিক কিনা? এমন ভাবে আমাকে খুশু খুশুর সাথে নামাজে দাঁড়াতে হবে। কিন্তু আজকে আমাদের সমাজে নামাজিদের অবস্থা যদি আমরা দেখি, এই নামাজিদের অবস্থা বড়ই ভয়াবহ। নামাজের মধ্যে আসি একেবারে উদাসীন সময়। আজকে তো আমাদের সমাজের মধ্যে কেন ভূমিকম্প আসবে না? আমাদের সমাজের মধ্যে কেন আজকে জেল জুলুম আসবে না? আমাদের সমাজের মধ্যে তো চাঁদাবাজদের সংখ্যা বৃদ্ধি পাবেই, আমাদের সমাজের মধ্যে তো আল্লাহর গজব আসবেই। যদি আজকে আমরা আল্লাহর হুকুম মানতাম, যদি আজকে আমরা আল্লাহর হুকুম মানতাম, আল্লাহর আইন মানতাম, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা আদায় করতাম, ঘরের মধ্যে আজকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় হতো, তাহলে এই দেশটা স্বর্ণের দেশ হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আজকে আমরা কি করি? নামাজ আমরা ঠিকঠাক মতো আদায় করি না। আমরা দেখেন, সবচাইতে বেশি মুসল্লি হয় কোন নামাজে বলেন তো? জুমার নামাজ আর ঈদের নামাজ। আমি নাম দিছি, যারা শুধু জুমার নামাজ পড়ে এরা হচ্ছে সাপ্তাহিক মুসল্লি। এরা কি? সাপ্তাহিক মুসল্লি। আর যারা শুধু ঈদের নামাজ পড়ে, আমি এদের নাম দিয়েছি বাৎসরিক মুসল্লি। কারণ এরা বছরে দুইবার যায়, আর আরেক দল সপ্তাহে একবার যায়। তো এই সাপ্তাহিক মুসল্লি আর বাৎসরিক মুসল্লি, এরা কি এই নামাজ দিয়ে জান্নাতে যেতে পারবে? কথা বলেন। আহা, আমার ভাইরা, নামাজ যেমনি ভাবে আপনাকে জান্নাতে নিবে, এই নামাজও কিন্তু আপনাকে আবার জাহান্নামে নিবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। যারা নামাজের মধ্যে উদাসীন থাকবে, ওই সমস্ত নামাজিদের জন্য দোজখ আছে না নাই? ওয়াইল নামক দোজখ তাদের জন্য। আমার ভাইরা, এখন আসেন, এই নামাজ পড়লে কি ফায়দা? হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একটি শীতের দিন একটি গাছের সামনে আসলেন, যে গাছটার মধ্যে কোনো এই কিছু শুকনো পাতা রয়েছে। দেখবেন তাজা গাছ যখন থাকে, শীতের দিন আসলে, এই শীতের সময়টা আসলে ওই গাছ কিন্তু এই কি বলে এটাকে, পাতাগুলো শুকায় যায়, মরে যায়। তো ওইটাকে দেখবেন ঝাড়া মারলে পাতা ঝরে ঝরে পড়ে। তো আল্লাহর আখিরি নবী নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এই এভাবে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এই গাছটাকে এরকম ঝাড়া মারলেন। তখন সাহাবায়ে কেরাম লক্ষ্য করলেন গাছের মধ্যে যতগুলো পাতা ছিল এই পাতাগুলো একে একে ঝরে ঝরে সব পড়ে গেল। তো আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা, তোমরা কি জানো আমি এইরকম ভাবে এই গাছটাকে কেন নাড়া দিলাম? সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। আমার ভাইয়েরা, আল্লাহ নবী বলেন, এই গাছটাকে যেমনি ভাবে ঝাড়া দেওয়ার সাথে সাথে গাছের পাতাগুলো ঝরে পড়ে গেল, কোন আল্লাহর বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো আদায় করে, আল্লাহ তাআলা তার আমলনামা থেকে এমনি ভাবে গুনাহগুলোকে ঝেড়ে দেয়। আমার ভাইয়েরা, নামাজের কি ফজিলত দেখেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেন, তোমরা যদি দেখো তোমাদের কারো দরজার সামনে একটি নহর রয়েছে, ইয়াগতাসিলু ফিহি কুল্লা ইয়াউমিন খামসান, ওই পুকুরের মধ্যে কোনো ব্যক্তি যদি পাঁচবার গোসল করে, কয়বার? খারাপ লাগতেছে আপনাদের? পাঁচবার যদি গোসল করে, হাল ইয়াবকা মিন দারনিহি শাই, তাহলে কি তার শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে? সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু লা ইয়াবকা মিন দারনিহি শাই, অবশ্যই তাদের ওই ব্যক্তির শরীরে কোনো ময়লা থাকবে না। আল্লাহ নবী বলেন, ঠিক এমনি ভাবে পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় করবে, আল্লাহ তাআলা তাদের গুনাহগুলোকে এমনি ভাবে পরিষ্কার করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, এই নামাজ আমাদেরকে পড়তে হবে। নামাজের দ্বারা বান্দা আল্লাহর সাথে সম্পর্ক তৈরি হয়, কথা বলেন ঠিক কিনা? এই নামাজ যার যত সুন্দর, দুনিয়া তার তত সুন্দর। এই নামাজ আমাদেরকে ঠিক মতো পড়তে হলে আগে কি করতে হবে, নামাজ কিভাবে পড়তে হয় এইটা আগে আমাদেরকে জানতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই নামাজ আমাদেরকে পড়ার জন্য কোরআন সই করা লাগবে কি লাগবে না? কারণ নামাজ ভঙ্গের সর্বপ্রথম যেই কারণটা রয়েছে, এই কারণটার মধ্যে প্রথম কারণটাই হচ্ছে নামাজের মধ্যে কেরাত শুদ্ধ পড়া।
আহা, আজকে তো আমরা কোরআন থেকে দূরে, কোরআন ঠিক মতো পড়ি না, কোরআন ঠিক মতো জানি না, নামাজও ঠিক মতো আমাদের হয় না, আমরা গুনাহ থেকে বাঁচবো কিভাবে? কিন্তু আমাদের সমাজের মধ্যে দেখবেন নামাজও পড়ে গুনাহ করে আসে না নাই? নামাজ পড়ে আবার সুদ খায় আসে না নাই? নামাজ পড়ে আবার উল্টা পাল্টা করে আসে না নাই? কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ মানুষকে ফাহশা এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, আল্লাহর কথার মধ্যে কি কোনো ভুল আছে? আল্লাহর কথার মধ্যে কোনো ভুল নাই। তাহলে আল্লাহ তাআলা বলেছেন নামাজ মানুষকে গুনাহের কাছ থেকে ফিরায়, কিন্তু নামাজও পড়ি আবার গুনাহও করি, নামাজও পড়ি আবার জেনাও করি, নামাজও পড়ি আবার সুদ খাই। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে জবাব দিয়েছেন, মাল্লাম তানহাহু সালাতুহু আনিল ফাহশাই ওয়াল মুনকার ফালা সালাতা লাহু। যেই ব্যক্তির নামাজ তাকে খারাপ কাজ এবং অশ্লীল কাজ থেকে ফিরাতে পারে না, আল্লাহর নবী বলেন ফালা সালাতা লাহু। ওলামায়ে কেরাম যারা রয়েছেন তারা বুঝেন এখানে আল্লাহ তা আল্লাহর নবী লাইন অফ জিন্স ব্যবহার করেছেন, ফালা সালাতা লাহু, তার কোনো নামাজই হয় না। তার মানে কি বোঝা গেল? আমি নামাজ আদায় করতেছি কিন্তু গুনাহ থেকে বাঁচতে পারতেছি না, নামাজ আদায় করতেছি, আল্লাহর হুকুম অমান্য হচ্ছে। এটার দ্বারা বুঝতে হবে আমার নামাজের কোথাও না কোথাও গলদ রয়েছে, আমার নামাজটা ঠিক মতো হচ্ছে না। নবীজি আমাকে যেইভাবে নামাজ পড়তে বলেছেন ওইভাবে আমি নামাজ পড়তে পারছি না। আমার ভাইয়েরাই, নামাজ আজকে আমরা ছেড়ে দিই, কত উদাসীন আমরা। যারা নামাজ ছেড়ে দেয় তাদের ব্যাপারে আল্লাহর নবী কি বলেন? আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। আল্লাহর নবী বলেন, বান্দার মাঝে এবং আল্লাহর মাঝে, বাইনাল আবদে ওয়া বাইনাল কুফরে, বান্দার মাঝে এবং কুফরের মাঝে পার্থক্য হইল তারকুস সালাহ, নামাজ ছেড়ে দেওয়া। অর্থাৎ মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে কি? নামাজ ছেড়ে দেওয়া। কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা, যার মধ্যে আছে আল্লাহর ভয়, যারা বলেন কার ভয়? কথা বলে না। যার মধ্যে আছে আল্লাহর ভয়, সে ব্যক্তি কোনোদিন নামাজ ছাড়তে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই নামাজের দ্বারা বান্দা কিভাবে আল্লাহর সাথে মিশে, কিভাবে আল্লাহর সাথে সম্পর্ক তৈরি হয়, এই নামাজের দ্বারা কিভাবে আল্লাহর সাথে বান্দার সম্পর্ক তৈরি হয়, একটা বাস্তব ঘটনা শোনাচ্ছি। আপনারা আমাদের ঢাকা বিভাগের মধ্যে, নারায়ণগঞ্জের মধ্যে যারা গিয়েছেন, এই যে আজকের মাহফিলের যিনি আমার পরে আলোচনা করবেন আল্লামা সৈয়দ মোহাম্মদ এহসানুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী, যিনি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের আপন বড় ভাই। এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে চিনেন আপনারা? চিনেন? তার আপন বড় ভাই, তিনিও ওই মাদ্রাসার ছাত্র।
একটা সময় তো পাকিস্তান পিরিয়ডের পরে আমাদের নারায়ণগঞ্জের বৃহত্তর এক বড় মাদ্রাসা, যে মাদ্রাসার নাম হচ্ছে দেওভোগ মাদ্রাসা নামে পরিচিত, সেই দেওভোগ মাদ্রাসায় একটা ঘটনা আপনাদেরকে বলি। আমার এক ওস্তাদ, নাম বললে যেহেতু রেকর্ড হচ্ছে সমস্যা হবে না আশা করি, তারপরও তার নাম আমি বলতে চাচ্ছি না। এমন এক অবস্থা ছিল তার, খুব গরিব। একদিন ক্লাসের মধ্যে আমাদেরকে, তিনি মাদ্রাসার মোহতামিম সাহেব হুজুর, আমাদেরকে জিজ্ঞেস করলেন সমস্ত ছাত্রদেরকে বসাইয়া, তোমার পাঞ্জাবি কয়টা, তোমার পাঞ্জাবি কয়টা, তোমার পাঞ্জাবি কয়টা? কেউ বলে দশটা, কেউ বলে আটটা, কেউ বলে পাঁচটা, কেউ বলে পঁচিশটা। হুজুর বলতেছে, আমি যখন ছাত্র ছিলাম আমার পাঞ্জাবি ছিল একটা। কয়টা? এই একটা পাঞ্জাবি আমি হেফজখানায় যখন পড়তাম ধুয়ে আমি রোদ দিতাম মাঠের মধ্যে, এটা শুকাতো, উঠে গোসল করে আবার এটা গায়ে দিতাম। বলে আজকে তোমরা মাদ্রাসায় একটু খাবার পাও না বিধায় বা মাদ্রাসায় একটু দেরি হয় বিধায় তোমরা ছাত্ররা শিক্ষকদের বিরুদ্ধে আন্দোলন করো, মোহতামিমের বিরুদ্ধে আন্দোলন করো, অথচ হুজুর বলতেছেন আমরা লেখাপড়া করেছি, দুই বেলা খাবার খাইতাম, দুপুরে আর রাতে, সকালের নাস্তাও খেতে পারি নাই। আমার ভাইয়েরা, ওই হুজুরের কথা আমি আপনাদেরকে বাস্তব বলে শোনাচ্ছি, মিথ্যা কথা নয়। যদি মিথ্যা কথা হয়ে থাকে সাথে সাথে আল্লাহ যেন আমার জবানকে বন্ধ করে দেন। ওই হুজুর একদিন আমাদেরকে মাদ্রাসার সবক পড়ানোর পরে ইসলাহি বয়ান হচ্ছে, আমাদেরকে বলতেছেন, ও বাবারা, তোমাদের যাদের জেহেন কম, তোমাদের যাদের ব্রেন দুর্বল, পড়া মনে থাকে না, কিতাব বোঝো না, আমি আমার একটা সময় এরকম ছিল। ওই হুজুর তার নিজের কথা বলতেছেন, হেফজোখানায় যখন পড়েন এক দুই লাইনের বেশি, আধা পৃষ্ঠার বেশি মুখস্থ করতে পারতেন না, আধা পৃষ্ঠার বেশি কোরআন শরীফ মুখস্থ করতে পারতেন না। ওস্তাদেরা তখন হুজুরকে আমল দিলেন, তুমি এশারের নামাজের পরে বিশ রাকাত নফল নামাজ পড়বা এবং ভোর রাতে যখন তুমি উঠবা আরো বিশ রাকাত পড়বা। কয় রাকাত হইল? আচ্ছা, বারো রাকাত তাহাজ্জুদ পড়বা, তিন রাকাত বেতের পড়বা। প্রায় হিসাব করলে প্রায় পঞ্চান্ন রাকাত নামাজ। হুজুর রাতে ঘুমাইতে পারতেন না, নামাজ পড়তেন। যখন মোটামুটি হুজুরকে বলা হলো তুমি চল্লিশ দিন এই আমলটা করো, নাবালেগ অবস্থায়, তখন তো আর এই মোবাইল ছিল না, তখন তো আর অ্যান্ড্রয়েড সেট ছিল না, আইফোন ছিল না, ইন্টারনেট কি জিনিস সেটার কোনো অস্তিত্বই ছিল না। আমার ভাইয়েরা, ওই হুজুর বলেন, একদিন রাতের বেলা নামাজ আদায় করে আল্লাহর কাছে হাত তুলেছি, আল্লাহ তুমি আমার উপরে রহম করো, তুমি আমার উপরে রহম করো। এমন সময় গায়েব থেকে একটা আওয়াজ আসে, মাযা তুরিদু ইয়া আবদি, হে আমার বান্দা তুমি কি চাও? হুজুর বললেন, আল্লাহ আমি যেন প্রতিদিন বারো পৃষ্ঠা করে কোরআন শরীফ মুখস্থ করে সবক ওস্তাদকে শোনাইতে পারি। সুবহানাল্লাহ বল। এই ঘটনার তিন দিন পর থেকে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে তার হাবিব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মোবারকের সদকায় আমার ওস্তাদ প্রতিদিন বারো পৃষ্ঠা করে কোরআন শরীফ মুখস্থ করে ওস্তাদকে সবক শোনাইতেন। যদি কারো বিশ্বাস না হয় আপনারা দেওভোগ মাদ্রাসায় যেতে পারেন। তখন মাদ্রাসার ওস্তাদরা বললেন, আল্লাহর কাছে কোনো কিছুর অভাব আছে? কথা বলেন, অভাব আছে? আরে বেটা, তুই বারো পৃষ্ঠা করে চাইলি, তুই এক পারা করে চাইতি। সুন্দর কথা না? তুই এক পারা করে চাইতি, তুই বারো পৃষ্ঠা করে কেন চাইলি? আল্লাহর কাছে চাইলে তো আল্লাহ তাআলা দিতে পারেন না এমন কোনো কিছু আছে? তো সুতরাং ভাইরা, হুজুর আসতেছেন? আচ্ছা, হুজুর আসা পর্যন্ত আমি ধরে রাখি, হুজুর আসুক পরে আমি ছেড়ে দিই নাকি? আমার ভাইরা, তো এই নামাজের দ্বারা আপনার সমস্যা সমাধান করতে পারেন কে? আমার ভাইয়েরা, আপনার কোনো কিছুর প্রয়োজন হয়েছে, আপনি যায় নামাজ বিছাইয়া নামাজের মধ্যে দাঁড়ান, আপনার যা কিছু প্রয়োজন, আপনার চাকরি হয় না, আপনার ঘরের মধ্যে রহমত বরকত নাই, আপনার বিবি কথা শুনে না, আপনার যত সমস্যাই থাকুক না কেন, আপনি নামাজের মধ্যে দাঁড়াইয়া সিজদার মধ্যে যে আল্লাহর কাছে কান্না করেন, আপনি ভোর রাতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়েন, ওই ভোর রাতে আপনি আল্লাহর কাছে চান, আল্লাহ আমার এটা প্রয়োজন, আমার সেটা প্রয়োজন, আমার আল্লাহ তাআলা অবশ্যই আপনার প্রয়োজন পুরা করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের, আল্লাহ তাআলা যে বললেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ, আল্লাহ তাআলা যে বললেন তোমরা আর কারো ইবাদত করবে না, ইবাদত করবে কার? আমার ভাইরা, আলোচনার টপিক ছিল মূলত পিতামাতার খেদমত, কিন্তু শুরুতে এই কথাটুকু বলতে গিয়ে আর ওদিকে ঢোকা হলো না। আমি যদি আপনাদের এখানে গত বছরও এসেছিলাম, এসেছিলাম ঠিক কিনা? কি বলেন, আসছিলাম না? আসছিলাম। যদি আগামী বছর আবার আসি, খুশি হবেন আপনারা? যাক, আলোচনা বাকিটুকু জমা দিয়ে গেলাম। আল্লাহ তাআলা যদি আবার কখনো আনেন আমাকে, বাকি আলোচনা আপনাদেরকে বলবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ বলেন। হুজুর আসতেছেন? কত কতক্ষণ লাগবে?
এই তো পাঁচ মিনিটের মধ্যে চলে আসবে।
পান কি ছেড়ে দিব?
আর আপনি বলুন।
আমার ভাইয়েরা, সামনের অংশে আল্লাহ তাআলা বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো আচরণ করো, ইহসান করো। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমাদের সমাজের মধ্যে যদি আমরা লক্ষ্য করি, নেক কাজ করনেওয়ালা লোকের অভাব নাই। আমাদের সমাজের মধ্যে যদি আমরা লক্ষ্য করি, দান করনেওয়ালা লোকের অভাব নাই। আমাদের সমাজের মধ্যে যদি আমরা লক্ষ্য করি, কত ইবাদত করনেওয়ালা লোকের অভাব নাই, কত হাজী সাহেব গাজী সাহেবের অভাব নাই। কিন্তু আমাদের সমাজের মধ্যে লক্ষ্য করলে দেখা যায় এমনও লোক আছে waz মাহফিলের প্যান্ডেলে বসিয়া waz মাহফিলে অতিথি হয়ে এসে কত সুন্দর সুন্দর বক্তব্য দেয়, কিন্তু ওই আল্লাহর বান্দারা যখন ঘরের মধ্যে যায়, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর,
আল্লাহু আকবার।
আব্বাসী হুজুরের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
আব্বাসী হুজুরের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
এলাকাবাসীর পক্ষ থেকে
গায়ে গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।